জন্মের পর থেকে এই পোলায় আমার বাপ ডাকে না।
এইগুলো হইতেছে আর পাই তারা, এইগুলো কইরা সে তার সুন্দরী ভাবির সাথে থাকতে চাইতেছে।
তোর নজর মোর মাইয়ের দেখে, হ্যাঁ মোর মাইয়াকে ভালোবাসো।
একটা বার আমার বাপ বলে ডাক, বল আমি তোর কে?
চাচু।
এ মোটা তাড়াতাড়ি আট।
এইগুলো চুপ, আব্বা দেখছেন?
এখন পা চলে না, এখন পা চলে না, এখন পা চলবো কেমনে? তাড়াতাড়ি আট মোটা।
আরে বাবা, স্বামী স্ত্রীর মধ্যে অনেক ঝগড়াঝাটি হয়, তাই বলে সেটা প্রমাণ করার জন্য বরিশালে যাইতেইব।
অবশ্যই অবশ্যই বরিশালে এসে এই সমস্যার সমাধান করতে হবে। আপনারা কেউ আমার দুঃখ কষ্ট বোঝেন না। জন্মের পর থেকে এই পোলায় আমার বাপ ডাকে না। এই পোলা বাপ ডাক, দেখছেন অবস্থা না?
চাচু।
আব্বা আব্বা আপনি আর কোনো কথা শুনেন না, এইগুলো হইতেছে আর পাই তারা, এইগুলো কইরা সে তার সুন্দরী ভাবির সাথে থাকতে চাইতেছে।
আমি পায়তারে করতেছি না। হুম, দাঁড়ান আব্বা, আসল খেলা তো এখনো দেখেন নাই, দাঁড়ান। এই আমি কে?
চাচু।
এটা কে?
আব্বু।
দেখছেন অবস্থাটা?
আব্বা ওর কথা কোনো কান দিবেন না, এগুলো হচ্ছে ওর সব চালাকি। ছোটবেলা থেকে মোবাইলের ছবি দেখায় দেখায় আমার এই পোলাটারে বাপ বোলানো শিখাইছে। তাতে কি হয়, এখানে এসে ও অশান্তি করতে পারে, আর অশান্তি হলে কি হবে, ফুলচাল তার বউরে ছাইড়া দিবে, আর ছাইড়া দিলে ওই ওয়াইফ যাইবে কোথায়? ওই দুর্বলতার সুযোগ নিয়ে ও বিয়া করতে চাইতেছে।
এই মোটা চুপ থাক। আব্বা আপনি দেখছেন না ছবির মধ্যে কি টান টান, আর সামনাসামনি যখন হবে রক্তের টান চুম্বকের মতো আকর্ষণ করবে। চলেন, সবকিছু তখন ওইখানেই প্রমাণ হবে, চলেন।
আচ্ছা আচ্ছা, মাথা গরম করার দরকার নাই, যেহেতু বরিশালে আইছি প্রমাণটা হয়ে যাক, চলো যাই।
হাই,
আবু আপনি তো সব শুনলেন, এখন কি করবো আমি কিছুই বুঝতে পারতেছি না।
একা হয় মুই সব শুনছি, মুই হরমুডা কি, মুইও তো কিছু বসতে পারতেছি না। এ গুঙ্গাদা কিছু বলো।
আমি কি বলবো, আমার মনের কষ্ট তো কেউ বোঝে না। আমার ছেলে জন্মের পর থেকে আমারে চাচ্চু বলে ডাকে। দেখবেন দেখবেন, এই আমি কে আর এটা কে?
চাচু। আব্বু।
দেখেন কার কথা কয়।
এ সুবার মাইরা দাঁত হালাই দেবো, নিজের বাপ চেনো না না?
চেনে আমার ছেলে বাপ ঠিকই চেনে, আমার ছেলে বাপ চিনতে ভুল করতে পারে না। দাঁড়ান আপনারা আরেকবার দেখাই। এই এটা কে?
আব্বু।
দেখেন এটা কে?
আব্বু।
দেখেন এটা কে?
আব্বু।
ওরে আল্লাহ, হে মাতারি তুমি কি গুঙ্গা হইয়া বসে রইবে, কিছু বলবো না? নিজের চরিত্রের উপরে কলঙ্ক লাগাইতে আছে।
কি আর বলবো খালাম্মা, এইগুলো হচ্ছে সব এই কাইল্লা বেদার পায়তারা। ছোটবেলা থেকে আমার এই ছেলেরে মোবাইলে ছবি দেখায় দেখায় বাপ বোলানো শিখাইছে। কারণ কি জানেন? কারণ হচ্ছে সে আপনার মেয়ের সংসারে অশান্তি লাগাইতে চায়, আর এই অশান্তি লাগলে কি হবে, আপনার মেয়ে আপনার মেয়ের জামাইরে ছাইরা দিবে, আর সেই দুর্বলতার সুযোগ নিয়া এই কাইল্লা বেটা আপনার মেয়েরে বিয়ে করবে।
হে লুচ্চর কেন লুচ্চা, এ সত্য করে বলো, সবার মাইরে দাঁত হালাই তুমি। তোর নজর মোর মাইয়ের দেখে, হ্যাঁ মোর মাইয়াকে ভালোবাসো।
এই
বল, সত্য করে বল।
এখানে কোনো ভালোবাসাবাসি নাই খালাম্মা, এখানে একটা জিনিসই আছে, কি জানেন? জন্মের সমস্যা। আমি এখন যার আমানত তার হাতে দিয়ে যাব। এই ছোট মাল আর এই মোটা মাল, এই দুটোরই আপনার জামাই হাতে তুলে দিয়ে যাব। আব্বা, আব্বা রে, আমি তোদের সবাইকে নিয়ে আবার ঢাকা যাব, তোর মায়ের সাথে সংসার করব। একটা বার, একটা বার আমার বাপ বলে ডাক, বল আমি তোর কে?
ও ওমর খোদা, এই যতবার মোর স্বামীর দালানে আসছি ততবার মোর সমস্যা হয়ে গেছে। মোর মাইয়া সোনিয়াকে বললাম যে মুই দালানে যাবো না, মোর স্বামীর মাটির সংসারে থাকি, মোর মাটির স্বামীর সংসারে খালি শান্তি আর শান্তি, এক্সের শান্তি। এই যে রবীন্দ্রনাথের মতো বসে থাকবেন, কিছু বলেন।
আপা, কি বলিব আমি? যদি সমস্যার সমাধান করিতেই পারিতাম তাহলে ঢাকায় বসিয়া আমি নিজেই সমস্যার সমাধান করিতাম। আপনার নিকট এই বরিশাল আসিয়া সবাইকে সমর্পণ করিতাম না।
এই আমনে কি কি মুই কবিতা বলতে বলছি? এই সোনিয়া কমবে গেলি? এই সোনিয়া আমি আও দেই।